আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, প্রতিবারের মতো আজকে স্টুডিওতে আমরা দুইজন বিজ্ঞ আলোচক নিয়ে উপস্থিত হয়েছি। ইসলাম ও বিজ্ঞানের আলোকে আজকে ইসালে সওয়াব, মা বাবা মৃত ব্যক্তিদের জন্য সওয়াব রেসানি করা, সওয়াব পাঠানো সম্পর্কে আমরা আলোচনা করব। তার আগে আমরা পবিত্র কোরআনুল কারীম থেকে একটু তেলাওয়াত শুনে আসব।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد جاءكم رسول من أنفسكم عزيز من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. فإن تولوا فقل حسبي الله فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو لا إله إلا هو لا إله إلا هو توكلت وهو رب العرش العظيم. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم.
কোরআনুল কারীম থেকে তেলাওয়াত শুনে আসার পর আমাদের স্টুডিওতে দুইজন বিজ্ঞ আলোচক রয়েছেন, এদের সাথে আপনাদের পরিচয় করে দিচ্ছি। আমার ডান পাশে যিনি উপস্থিত রয়েছেন বিজ্ঞ আলোচক আল্লামা শফিকুল ইসলাম শাহ আল কাদরি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমার সামনে যিনি উপস্থিত রয়েছেন বিজ্ঞ আলোচক আল্লামা আলহাজ সফিউল্লাহ আল কাদরি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।
সুপ্রিয় দর্শক, আমরা আজকে আলোচনা করব ইসালে সওয়াব সম্পর্কে। মার জন্য, বাবার জন্য, দাদার জন্য, দাদির জন্য, এমনকি মৃত ব্যক্তি যারা দুনিয়ার থেকে চলে গেছেন এদের জন্য আমরা সওয়াব পাঠানো সম্পর্কে আলোচনা করব। বিজ্ঞ আলোচক আল্লামা শফিকুল ইসলাম শাহ আল কাদরির কাছে আমি জানতে চাইব যে আমাদের মা বাবা এবং মৃত ব্যক্তিদের জন্য আমরা সওয়াব রাসানি করব কিভাবে, একটু জানতে চাইব আপনার কাছে।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট, ইসালে সওয়াব, যেটা আপনি বলেছেন। আমরা আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, রহমতুল্লিল আলামিন আখিরি নবীর উম্মতের জন্য আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা বিধান রেখে গিয়েছেন, রহমত রেখে গিয়েছেন। সেটা হচ্ছে নবীজি বলেছেন, আমার উম্মত পৃথিবী থেকে যাওয়ার পরেও, কবরে যাওয়ার পরেও আমি তিনটা দরওয়াজা খোলা রেখেছি। একটা হচ্ছে ইল্লা মিন সাদাকাতিন জারিয়া আও ইলমিন ইয়ানতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। এটা সদকায়ে জারিয়া, এটা মাদ্রাসা করলো, মাদ্রাসায় চাঁদা দিল, মসজিদ করলো, রাস্তাঘাট করলো, মানব সেবামূলক যত কাজ আছে এগুলো কিয়ামত পর্যন্ত থাকবে, এখান থেকে একটা সওয়াব কবরে পৌঁছে যাবে।
আল্লাহ
নবীজি বলেছেন আও ইলমিন ইয়ানতাফাউ বিহি, অথবা আরেকটি দ্বিতীয় নম্বর হচ্ছে যারা এলেম শিখেছে উনি আরেকজনকে শিখিয়েছে, অথবা যেখানে এলেমের চর্চা হচ্ছে সেখানে সহযোগিতা করেছে, দ্বিতীয় নম্বর। তৃতীয় নম্বর আও ওয়ালাদিন সলিহিন ইয়াদউ লাহু, নেককার সুসন্তান যখন বলে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহ ছোট থাকতে মা বাবা আমাদেরকে যেভাবে মায়া করেছে, দয়া করেছে, এখন তুমি তাদের উপর এভাবে মায়া দয়া করো।
কামা রাব্বায়ানি
এভাবে দোয়া করার জন্য বলেছেন হাদিসে পাকের মধ্যে। আসলে এই ব্যাপারটি কোরআনুল করিমের মধ্যে মহান প্রভু রব্বুল আলামিন বলেছেন ইসালে সওয়াব দোয়া করার জন্য।
ওয়াল্লাযীনা জাউ মিন বা'দিহিম ইয়াকুলুনা রাব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান।
সাবাকুনা বিল
ঈমানদার বান্দা, মুমিন বান্দা যারা ইন্তেকাল করেছে, পৃথিবীর জমিন থেকে চলে গিয়েছে, তোমরা তাদের জন্য দোয়া করো। রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান, তোমাদের ভাইদের মধ্যে যারা ঈমান সহকারে যারা বিদায় নিয়েছে।
ঈমান।
অতএব আল্লাহ নিজেই বলেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিশেষ করে হাদিসে পাকের মধ্যে রয়েছেন, মিশকাত শরীফের মধ্যে হাদিস শরীফ নকল করেছেন, নবীজি বলেছেন মাল মাইয়িতু ফিল কবরে ইল্লা কাল গরিক। একজন মানুষ যখন মারা যায় ডুবন্ত ব্যক্তির মতন, সমুদ্রের মধ্যে একজন মানুষ যখন ডুবন্ত ব্যক্তি হাবুডুবু খায়, ঠিক কবরের মধ্যে সে অবস্থা থাকে।
আহ
আল মুতাকাব্বিসি ইয়ান্তাজিরু দাওয়াতান তালহাকুহু মিন আবিন আও উম্মিন আও আখিন আও সাদিকিন।
আহ
তার মা থেকে, বাবা থেকে, ভাই থেকে, বন্ধু থেকে, বন্ধু বান্ধব থেকে যখন দোয়া পৌঁছে, দোয়া করে, নামাজ পড়ে, রোজা রেখে, হজ করে, যাকাত দিয়ে, টাকা পয়সা দিয়ে মানুষকে খাওয়াইয়ে, ফাইজা লাহিকাতহু, যখন সে এই সওয়াবগুলো সেখানে পৌঁছে কবরে, কানা আহাব্বা ইলাইহি মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা।
আহ
নবীজি বলেছেন দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যত কিছু আছে সব কিছু একজন লোককে দিলে যত বেশি খুশি হতো তার চাইতে বেশি খুশি হয় ইসালে সওয়াব যখন করা হয়, দোয়া যখন করা হয়। অতএব প্রত্যেকটি মুসলমানের জন্য এটা অত্যন্ত প্রয়োজন যে মানুষ যখন মারা যায় তার জন্য শুধু দোয়াই করা, শুধু দোয়া করতে থাকবে।
সুন্দর বলছিলেন আপনি ইসালে সওয়াব সম্পর্কে।
জি।
আমার বিজ্ঞ আলোচক আল্লামা সফিউল্লাহ আল কাদরির কাছে আমি জানতে চাইব যে ইসালে সওয়াবটি আমাদের সমাজে ছোট ছোট ছেলেরাও মানে, মুরব্বীরাও মানে, আমরাও মানি। এমনকি এই সন্তানেরা যদি মায়ের জন্য, বাবার জন্য, দাদার জন্য, আত্মীয়দের জন্য দোয়া পাঠায়, তাহলে কি কবরবাসীরা খুশি হয় না? এ সম্পর্কে আপনার কাছে কিছু জানতে চাই।
আল্লামা শফিক শাহ আল কাদরি কিছুক্ষণ আগে যে বক্তব্যটি দিলেন যে একজন মানুষ মৃত্যুর পরে সে অসহায় হয়ে যায়, এই অসহায়ত্ব অবস্থায় যখন তার ছেলে, সন্তান, মেয়ে, আওলাদ, পরিবার, পরিজন যারা জিন্দা, তারা যদি ওই ব্যক্তির জন্য দোয়া করে, ওই দোয়াটা আল্লাহর দরবারে এমনিভাবে পৌঁছে যায়।
অসহায়।
শিকারের প্রতি যখন তীর ধনুক মারা হয়, তীরটা যতটুকু স্পিডে যায় তার চেয়ে আরও বেশি স্পিডে, হাদিস শরীফে রাসূল খুদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, ওই দোয়াটা তাদের কাজে লাগে।
আল্লাহ আল্লাহ।
এজন্য কোনো নেককার সন্তান অথবা পৃথিবীতে এমন কোনো কাজ করে যাওয়া যার সওয়াব অটোমেটিকলি দুনিয়া যতদিন থাকবে তার কবরে পৌঁছতেই থাকবে, এটাকে বলা হয় সদকায়ে জারিয়া।
এটাই ইসালে সওয়াব।
এটাই ছিল সওয়াব। যেমন আমাদের আকা মাওলা তাজদার মদিনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার মায়ের কবর জিয়ারত করেছেন, ওনার আব্বার কবর জিয়ারত করেছেন।
আহা, আল্লাহ
উনি একা না, ওনার সাথে সাহাবাই কেরামরা গিয়েছেন, খাদেমরা গিয়েছেন। আহলে রসুলদের ওনার বংশের মধ্যে যারা ওনার অনুসারী ছিল, ইসলামের সুশীতল চায়ের মধ্যে ছিল, তাদের জন্য উনি দোয়া করেছেন। আর কোরআন শরীফের সঙ্গে আল্লাহ পাক শিখিয়ে দিয়েছেন আমাদেরকে, ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সাগীরা।
কামা রাব্বায়ানি,
তোমার আব্বা আম্মা যখন দুনিয়া থাকবে না, যখন অসহায়ত্ব থাকবে, তখন তাদের জন্য তোমরা এভাবে দোয়া করবে। এই দোয়ার সিস্টেমটা আল্লাহ শিখিয়ে দিয়েছেন। যেহেতু কোরআন দ্বারা স্বীকৃত, হাদিস দ্বারা স্বীকৃত, এটাকে অবজ্ঞা করার কোনো প্রশ্নই উঠে না, কোনো সুযোগ ওঠে না।
কোনো সুযোগ নেই। ইসালে সওয়াব আমরা মানি। এ সম্পর্কে এক মিনিট আপনি একটা কথা বলবেন যে ইসালে সওয়াব যারা বুঝে না, আমি মনে করবো তারা ভুলে আছে।
অবশ্যই বলে দিয়েছে,
কারণ কোরআন এবং সুন্নাহ মোতাবেক এই ইসালে সওয়াবটা মায়ের কবরে বাবার কবরে চলে যাচ্ছে।
এটা মৃত ব্যক্তির সাথে এক ধরনের দুশ্মনী করা, এটা মৃত ব্যক্তির সাথে দুশ্মনী করা, কারণ সেটা তার প্রাপ্য।
আহা, বেশক জি,
এ সম্পর্কে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন হাদিসে পাকের মধ্যে। হযরতে সাদ বিন উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির দরবারে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আম্মা জান ইন্তেকাল করেছে, ফাআইয়ু সাদাকাতে আফজালু, আমি সদকা করতে চাই, কোন সদকাটা আফজল, উত্তম? নবীজি বললেন, কাল আল মাউ, পানি। তুমি মক্কা শরীফ মদিনা শরীফে পানির যখন তো খুব ক্রাইসিস, পানি নাই কোথাও, তুমি একটা কুয়া করে দাও।
আহা,
উনি একটা কুয়া করে দিলেন এবং বললেন এটা আমার মায়ের জন্য।
আহ,
বোঝা গেল খাওয়ার পদ্ধতি।
আল্লামা শফিকুল ইসলাম শাহ কাদরি, এ বিষয়ে আমরা আবার শুনব। ইসালে সওয়াব সম্পর্কে শুনতে ভালোই লাগে। সুপ্রিয় দর্শক, আমরা ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি যাচ্ছি, কেউ কোথাও যাবেন না, আবার এই আলোচনায় ফিরে আসব। সুপ্রিয় দর্শক, বিজ্ঞাপন বিরতি থেকে আবার আমরা ফেরত আসলাম। যেমনটি বলছিলেন আল্লামা শফিকুল ইসলাম শাহ আল কাদরি ইসালে সওয়াব সম্পর্কে।
আমি যে কথা বলতেছিলাম, হযরতে সাদ বিন ওবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ের জন্য একটা পানির ব্যবস্থা করে দিলেন, যে পানি পান করবে এই সওয়াবটুকু তার কবরে পৌঁছে যাবে।
জি জি, আল্লাহ,
এভাবে আজকে আমরা দেখতে পাচ্ছি একজন মানুষ যখন মারা যায়, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী শরীফে বলেছেন 3 দিন শোক পালন করো তোমরা, 3 দিন।
জি জি,
এবং একটা লোক যখন মারা যায়, যে বাড়িতে মারা যাবে তোমরা বাহির থেকে সেখানে খাওয়া পৌঁছাই দাও, কারণ তারা এই মা বাবা বা আত্মীয় স্বজন মারা যাওয়াতে এত বেশি চিন্তিত, তারা রান্না করে খাওয়ার মতন সেখানে তাদের সে মন মানসিকতা থাকে না।
আপনার সাথে শেয়ার করবো, আমি মক্কা শরীফ গিয়ে দেখলাম মানুষ মারা গেলে তারা 3 দিন লাইট জ্বালায়, লাইট জ্বালায় এবং চেয়ার দিয়ে রাখে, এখানে বসে তারা শোক পালন করে।
হ্যাঁ হ্যাঁ, এটা ওই হাদিসের আলোকেই।
জি,
তো সেখানে সহিহ বুখারীর রওয়ায়াতে আছে বিলাপ করে কাঁদা নিষেধ। এই যে বিলাপ করে অনেকেই মা বাবা মারা গেলে, ভাই বোন মারা গেলে অতি আওয়াজ করে করে বিলাপ করে করে কাটে, এটা হাদিস শরীফ একদম একদম নিষেধ করেছেন, নিষেধ করেছেন।
কমপ্লিট নিষেধ।
আরেকটা নিষেধ করেছেন মিমা নিহা আলাইহি, মিমা নিহা আলাইহি অর্থাৎ মাতম করা। এখানে আমি এক জায়গায় দেখেছি এক আলেম ভুল ব্যাখ্যা দিয়েছে, নিহা শব্দ অর্থ সে করেছে মেজবান দেওয়া। নিহা ডিকশনারি, আরবি যত ডিকশনারি আছে সব জায়গাতে নিহা অর্থাৎ মাতম, অর্থাৎ বুক থাপড়িয়ে ছুরি মারা, এই যে যেমনটি অনেকে মাতম করে, এটা অবশ্যই নিষেধ।
জি জি, মাতম করা।
নামাজ, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমার মৃত ব্যক্তির জন্য তুমি স্পেশাল কিছু নামাজ পড়ো, তুমি নফল কিছু পড়ো, এটা সব পৌঁছাই দাও। কেউ যদি ওসিয়ত করে যায় হজ করার জন্য, তুমি বদলি হজ করো, ওসিয়ত না করলে আমার পক্ষ থেকে তুমি নিজে থেকে তুমি হজ করো, সে হজের সওয়াব সে পেয়ে যাবে। শুধু তাই নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন উম্মতি উম্মাতুন মারহুমাতুন তাদখুলু কুবুরাহা বিজুনুবিহা ওয়া তাখরুজু মিন কুবুরিহা লা যুনুবা আলাইহা তামাহাসানহা বিইস্তিগফারুল মুমিনিন। আমার উম্মত গুনাহ সহ করে কবরে যাবে, কিন্তু কবর থেকে ওঠার সময় কিয়ামতের ময়দানে গুনাহ ছাড়া উঠবে।
আল্লাহ,
সাহাবা কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ কিভাবে উঠবে, গুনাহগুলো কোথায় যাবে? নবীজি বলেছেন তামাহাসানহা বিইস্তিগফারুল মুমিনিন, মুমিনরা তার জন্য দোয়া করতে করতে আল্লাহ কবরেই মাফ করে দিয়েছেন।
সুন্দর একটি আলোচনা করেছেন আপনি, যে বোঝা গেল ঈসা আলাইহিস সালাম এই দোয়া পাঠালে দেখা গেল কবরবাসীরা কাল কিয়ামতের ময়দানে নিষ্পাপ হয়ে হাসরের ময়দানে উঠবে।
এ ধরনের অসংখ্য অসংখ্য হাদিস শরীফ রয়েছেন।
আল্লামা শফিউল্লাহ কাদরি, আমি আপনার কাছে জানতে চাইব, এই ইসালে সওয়াব আমাদের সমাজে যদি আমরা প্রচার করি, বিশেষ করে আমরা মাঠে ময়দানে বক্তা, এটা অত্যন্ত গুরুত্ব সহকারে মানুষ পালন করবে, এ সম্পর্কে আপনি কিছু বলুন।
ঈসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালামটা প্রচার করা আমাদের জন্য অত্যাবশ্যকীয় ইমানি দায়িত্ব, কারণ এটা কোরআন ও হাদিস দ্বারা স্বীকৃত এবং সরাসরি সাহাবাই কেরামদের আমল, সরাসরি রসুল খুদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল।
ইমানি দায়িত্ব।
এটাকে কিছু কিছু লোক যারা মাসলা বোঝে না, কোরআন ও হাদিস যারা বোঝে না, তারা বিভিন্নভাবে মন্তব্য করে। আমরা সেটা করতে চাই না। যেহেতু কোরআন থেকে দলিল, হাদিস থেকে দলিল স্পষ্ট পাওয়া যায়, আমরা এটার পক্ষেই থাকব। আর যারা ধর্মদ্রোহী তারা আসলে মন্তব্য করবে স্বাভাবিক। কিন্তু আমি আপনাদেরকে এ কথাটাই জানাতে চাই, ঈসা আলাইহিস সালাম সারা বিশ্বের সব জায়গায় সমস্ত আলেমরা যারা রসুল প্রেমিক, যারা কোরআন প্রেমিক, যারা নামাজ প্রেমিক, তাদের উপর এই ইসালে সওয়াবটা প্রচার করা এবং মানুষকে বুঝিয়ে দেওয়া, আর যারা না বোঝে বিজ্ঞ আলেম থেকে বুঝে নেওয়া অত্যাবশ্যক, অত্যন্ত জরুরি।
আপনি সুন্দর বলছিলেন। আমি আল্লামা শফিকুল ইসলাম শাহ আল কাদরির কাছে জানতে চাইব যে ইসালে সওয়াব সম্পর্কে আমাদের সমাজে যেন ব্যাপক প্রচার শুরু হয় এবং এটার উপকারিতা।
শুধু তাই নেই, এখানে একটা মানুষ যখন মারা যাবে, মারা যাওয়ার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন সহিহ শরীফের হাদিস, উযকুরু মাহাসিনা মাউতাকুম ওয়া কুফু আম্মা সাবিহিম। আমাদের সমাজে আমরা তো অনেকে এই এলেম নেই, বুঝি না, আবার অনেকে বুঝেও অনেক কথা বলে ফেলে। একজন লোক যখন মারা যায়, নবীজি বলেছেন ওই লোকের ভালো ভালো আলোচনাগুলো করো। যেমন জিজ্ঞেস করা অনেক জানাজা নামাজে যে লোকটি কেমন ছিলেন, এটা হাদিস সম্মত।
জি জি,
আপনি শুধু ইমানের দিকে তাকিয়ে বলতে পারবেন যে লোকটি ভালো ছিল, কারণ ইমানের চাইতে বড় ভালো জিনিস আর কিছু হতে পারে না, বড় বড় দৌলত।
আর কিছু হতে পারে।
রাইট,
অনেকে বলে যে এটা চুরি করেছে, ডাকাতি করেছে, সেটা অন্য জিনিস। নবীজি বলেছেন ওকুফু আম্মা সাবিহিম, তার দোষগুলো তুমি চাপিয়ে রাখো, দোষগুলো চাপিয়ে রাখো।
চাপিয়ে রাখো।
উযকুরু মাহাসিনা মাউতাকুম, আমরা এই আমল করি না। এখানে একজন লোক মারা গিয়েছে, সবসময় তার দোয়া করবেন, তার গুণগান গাইবেন, সে ভালো ছিল বলবেন, নবীজির উম্মত। এ কারণে আল্লাহ ফেরেশতারা বলে, আল্লাহ তোমার এই বান্দা সম্পর্কে তো ফেরেশতা এই ওনার এই লোকজন অনেক তারই প্রশংসা করতেছে, বন্ধু বান্ধব। আল্লাহ বলেন তাই নাকি? যদি তাই হয়, আল্লাহ সব কিছু জানেন, তারপর জিজ্ঞেস করেন মাফ করে দেওয়ার জন্য।
আল্লাহ আল্লাহ আল্লাহ,
রহমান রহিম বলে, আমার বন্দারা যদি ভালো বলে তা আমিও ভালো বললাম, আমার বন্দাকে আমি মাফ করে দিলাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এ সম্পর্কে হাদিসে পাকের মধ্যে রয়েছে, একজন জানাজা যাচ্ছে, আল্লাহর হাবিব সাহাবা কেরাম এই লোকটির প্রশংসা করলেন, নবীজি বললেন অজাবাত। আর একটা জানাজা যাচ্ছে, সাহাবা কেরাম এই লোকের কিছু দুর্নাম করলেন, নবীজি বললেন অজাবাত। জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি তো অজাবাত অজাবাত বলেছেন, অর্থাৎ ওয়াজিব হয়ে গিয়েছে, এটা কিসের উপর আপনারা বললেন? আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনতুম শুহাদাউল্লাহ ফিল আরদ, তোমরা জমিনের সাক্ষী, তোমরা যে লোকটির ব্যাপারে ভালো বলেছ আল্লাহ সেটাই ওয়াজিব করেছেন, তোমরা যে লোকটির ব্যাপারে খারাপ বলেছো আল্লাহ সেটাই কবুল করেছেন।
আল্লাহ আল্লাহ।
অর্থাৎ আমরা জমিনের সাক্ষী। এই কারণে মানুষ মারা যাওয়ার পরে কোনো অবস্থাতে খারাপ কিছু মন্তব্য করা যাবে না।
মন্তব্য করা ঠিক না।
ভালো যত আছে, যতগুলো ভালো আছে, এই দিকগুলো খুঁজে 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 এই লোকের জন্য শুধু প্রশংসা করা, এটা তার কবরের মধ্যে শান্তি পাবে, এটা তার কবরে পৌঁছবে।
সুন্দর আলোচনা করতেছিলেন আল্লামা শফিউল আল কাদরি। আমি এক মিনিট আপনার কাছে জানতে চাইব, এই ইসালে সওয়াবটা শুধুমাত্র পাবলিক করবে তা না, আমরা আলেমরাও করার দরকার আছে কিনা?
আর মতো আগে করবে
আমাদের উপর তো ফরজ।
ফরজ। আমরা আলেমরা যদি এটা প্রচার করি, সমাজে ইসালে সওয়াব চালু হয়ে যাবে এবং প্রত্যেকেই মায়ের জন্য, বাবার জন্য, সবার জন্য দোয়া পাঠাবে। এ সম্পর্কে দুই একটি কথা বলবো না।
নবী সৈয়দনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে স্পষ্ট একটা হাদিস, মান জারা কাবরিহি ওয়াজাবাত লাহু শাফাতি, আমার উম্মত আমার রওজা যে জিয়ারত করবে তার জন্য আমার শাফাত ওয়াজিব হয়ে যাবে।
শাফাত,
এই হাদিস দ্বারা প্রতীয়মান হয় প্রত্যেকটা মানুষ ইমানদার যখন ইন্তেকাল করে কবরের পারে দাঁড়াইয়া তার মাগফিরাতের জন্য আল্লাহর দরবারে ভিক্ষা চাওয়া, এটা আমাদের সকলের জন্য উচিত।
এমনিতে প্রতি শুক্রবারে মা বাবার কবর জিয়ারত করার জন্য আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন।
এই সম্পর্কে তো হাদিস শরীফ আছে।
জি,
প্রতি শুক্রবারে আম্মা আব্বার কবরের পাশে জিয়ারত করার জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট বিশুদ্ধ হাদিস। সমস্ত উলামায়ে কেরাম যদি আমরা নিজেরা এটাকে আমলে নিয়ে আসি তাহলে সাধারণ মানুষ আমাদেরকে ফলো করবে আর অনুসরণ করবে।
অনুসরণ।
আর আমরা যদি সত্যিটা বিশ্লেষণ না করি তাহলে আল্লাহর দরবারে আমরা ওলামায়ে কেরাম শক্ত জবাব দিতে হবে, আমাদের বিচার হবে।
যারা সত্য কথা গোপন করেছে তারা বোবা শয়তান হয়ে উঠবে।
জি,
এই সম্পর্কে আপনার কাছে একটি কথা জানতে চাইব, যারা এই সত্যগুলিকে গোপন করছে তাদের কি অবস্থা হবে হাসরের ময়দানে?
ফাহুয়া মাকআদুহু ফিন-নার, সহিহ বুখারীর, ফাহুয়া মাকআদুহু ফিন-নার।
না, আল্লাহ
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো হাদিস শরীফের ভুল ব্যাখ্যা দিলে, গোপন করলে তার জন্য জাহান্নাম সুনিশ্চিত, অবধারিত, এতে কোনো সন্দেহ নেই।
অবধারিত।
নবীজির হাদিস শরীফ সম্পর্কে যদি মিথ্যা বলে বা কেউ যদি গোপন করে, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন ফাহুয়া মাকআদুহু ফিন-নার, সে জাহান্নামে, এতে কোনো সন্দেহ নাই।
জি
এ কারণে কবর জিয়ারত, কবর জিয়ারত নবীজি বলেছেন আমি প্রাথমিক অবস্থায় কবর জিয়ারত করার জন্য নিষেধ করেছিলাম, এখন ফাজুরুহা, তোমরা জিয়ারত করো।
জি জি জি,
এবং প্রতি বছর আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের ময়দানে যারা শাহাদাত বরণ করেছিলেন সেখানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা কিরামদেরকে নিয়ে জিয়ারত করেছেন।
সুন্দর আলোচনা করেছেন। সুপ্রিয় দর্শক, ইসালে সওয়াব কথাটি অনেকেই বুঝে অনেকেই বুঝে না। আমরা আজকের আলোচনায় জানতে পারলাম যে মায়ের জন্য, বাবার জন্য, মৃত ব্যক্তিদের জন্য সওয়াব পাঠানোটাই হলো ইসালে সওয়াব। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে অনুষ্ঠানটি দেখছেন সবাইকে বিনীত অনুরোধ করব, আপনার মৃত মা বাবার জন্য, মৃত ব্যক্তিদের জন্য, আত্মীয় স্বজনের জন্য আপনারা সওয়াব পাঠাতে থাকেন, ইসালে সওয়াব করতে থাকেন। আল্লাহ আমাদেরকে জান্নাতুল ফেরদাউস মায়ের জন্য, বাবার জন্য সে বিদায় হওয়ার সুযোগ করে দিক। আবার এই অনুষ্ঠানে আগামী পর্বে আপনাদের সাথে দেখা হবে। যাওয়ার আগে সুন্দর একটি নাত রসুল শুনতে শুনতে আমরা বিদায় গ্রহণ করব। আল্লাহ।